২২ ফেব্রুয়ারি ২৪, এবার নতুন বিষয় নিয়ে কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে সরকার। যুক্তরাষ্ট্রের নতুন আহ্বান। একদিকে আফরিন আক্তার আসছেন, আরেকদিকে ডোনাল্ড লু সতর্ক করে দিয়েছে, আরেকদিকে ম্যাথিউ মিলার নতুন একটা বিষয়ে সরকারকে বিশেষ আহ্বান জানিয়েছে। এই বিষয়গুলো একত্র করলে নিঃসন্দেহে সরকারের জন্য কিছুটা লজ্জাজনক বা কঠিন পরিস্থিতির ইঙ্গিত বহন করে। যদিও এই সরকারের তো লজ্জা শরম নেই, দুর্নীতি, চুরি, বাটপারি, সিন্ডিকেট এগুলো ধরা পড়লেও এতে তাদের কিছু আসে যায় না। আওয়ামী লীগের লোকজন যতই অপরাধ করুক আবার ঘুরিয়ে ফিরিয়ে তারা রিপেট্রিয়েট করে, এতে কিছু আসে যায় না। দর্শক, একটা খবর আপনারা জানেন, একজন সাবেক মন্ত্রীর, আওয়ামী লীগের মন্ত্রী, নিঃসন্দেহে সেগুলো রাষ্ট্রীয় টাকা বিদেশে কি পরিমাণ পাচার করা হয়েছে, সম্পদের পাহাড়, এটা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনও তোলপাড়। যদিও বিদেশে টাকা পাচারের অনেক বিষয় তো আবার বাংলাদেশে তদন্তও করা যায় না, তদন্তেও নিষেধাজ্ঞা আছে বা স্থিতি অবস্থা আসে, আবার তদন্ত করার সুযোগ হয়, নানান রহস্য আছে। বাংলাদেশের দুর্নীতি প্রসঙ্গে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় নির্বাচিত ব্যক্তিদেরকে আইন ও আর্থিক বিধিনিষেধ বিধিবিধান মেনে চলার আহ্বান, এটা খুবই সিগনিফিকেন্ট। দর্শক, এই যে আর্থিক যেসব কেলেঙ্কারি, পাচার বা এইসব কথাবার্তা উঠছে, এগুলো যুক্তরাষ্ট্রের কাছে মোটামুটি সন্তোষজনকভাবে প্রমাণিত হলেও সম্পদ বাজেয়াপ্ত থেকে শুরু করে ভিসা নিষেধাজ্ঞা অনেক কিছুই অ্যাপ্লাই করতে পারে। ম্যাগনেটিস্কি অ্যাক্ট অনুযায়ী ভিসা নিষেধাজ্ঞা দিতে পারে এই ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে আওয়ামী লীগের। আবার দুর্নীতি বিরোধী আইন অনুযায়ীও সম্পদ জব্দ থেকে শুরু করে ভিসা নিষেধাজ্ঞা, এমনকি সুইফট করে ট্রানজ্যাকশনও বাতিল করে দিতে পারে, অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে পারে। মানে এই সব সিদ্ধান্ত নিলেও তো আওয়ামী লীগের কিছু আসে যায় না, মানে লজ্জা হয় না। লজ্জা বলতে একটা কথা আছে, ইমেজ বলতে একটা কথা আছে, এগুলোর ধার আওয়ামী লীগ ধারে না। নির্বাচিত কর্মকর্তারা যাতে বাংলাদেশের দুর্নীতির বিষয়ে দেশের আইন এবং আর্থিক বিধিবিধানগুলো মেনে চলেন তা নিশ্চিত করতে সরকারকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার ২০ ফেব্রুয়ারি নিয়মিত ব্রিফিংয়ে অবস্থান যান। আমরা দুই দিন পর বিষয়টা বিশ্লেষণ করছি। তার কাছে বাংলাদেশের দুর্নীতি, বিশেষ করে সাবেক একজন মন্ত্রীর সম্পদের বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। তিনি জানতে চান, ব্লুমবার্গে একটি বিস্তারিত রিপোর্ট প্রকাশ হয়েছে, তাতে বাংলাদেশের শাসক গোষ্ঠীর দুর্নীতিতে জড়িত থাকার বিষয়টি ওপেন সিক্রেট বলা হয়েছে। এর মানে সরকারের মন্ত্রী যদি এই কাজ করে তাহলে নিঃসন্দেহে this is open secret. এখন সামনে এসেছে বলে হয়তোবা তাকে নতুনভাবে মন্ত্রী বানানো হয়নি, কিন্তু বিষয়টা সামনে না আসলে কিছুই না। বিষয়টা অনেকটা এরকম। এবং দুঃখ এবং কষ্ট লাগে যখন টিআইবি বা এরা দুর্নীতি নিয়ে বিভিন্ন রিপোর্ট সরকারের সুবিধার্থে উপস্থাপন করে, তখন টিআইবিকে সরকার বিএনপির দালাল বলে, এইসব রিপোর্ট তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দেয়, অস্বীকার করার চেষ্টা করে। বরং এগুলো স্বীকার করে যদি দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলতো তাহলে বিষয়টা ভালো হতো।
ওই রিপোর্ট অনুযায়ী মন্ত্রিপরিষদের সাবেক অন্যতম সদস্য সাইফুজ্জামান চৌধুরী ব্রিটেনে এবং যুক্তরাষ্ট্রে সাম্রাজ্য গড়ে তুলেছেন বলে অভিযোগ তোলা হয়েছে। ওই সম্পদের মূল্য ২০ কোটি পাউন্ড, যা বাংলাদেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভের শতকরা এক ভাগের সমতুল্য। অনেক ঘটনার মধ্যে এটি হলো একটিমাত্র ঘটনা। বিশ্বব্যাপী সরকারের জবাবদিহিতা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই এই বিষয়টি কিভাবে দেখছেন যুক্তরাষ্ট্র? দেখেন, যুক্তরাষ্ট্র কিন্তু আছে। মুশফিকের এই প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, এসব রিপোর্টের বিষয়ে আমরা অবহিত। আমরা বাংলাদেশ সরকার উৎসাহিত করি নির্বাচিত সব কর্মকর্তার জন্য বাংলাদেশে আইন, আর্থিক বিধিবিধান মেনে চলেন তা নিশ্চিত করতে হবে। দেখেন, এই যে কথাটা বলেছে যে এসব রিপোর্টের বিষয়ে যুক্তরাষ্ট্র অবহিত, এগুলো ভুয়া বা এগুলো তদন্ত করে দেখবে সত্য কিনা একথাও বলেনি। এর মানে বোঝা যায় ম্যাথিউ মিলার কথা থেকে এগুলোকে যুক্তরাষ্ট্র মোটামুটি সত্য হিসাবে মেনে নিয়েছে, এগুলো সত্যতা আছে অ্যাকর্ডিং টু ইউএস। এখন সত্যতা যেহেতু আছে, সরকারকেও আহ্বান জানিয়েছে। আবার যুক্তরাষ্ট্র পদক্ষেপ পদক্ষেপ নিলে সব আবার বলে না, অনেক কিছু না বলে পদক্ষেপ নেয়। তা বোঝা যায় যে এই আওয়ামী লীগের লোকজনার অনেক সম্পদ বাজেয়াপ্ত হতে পারে, ভিসা নিষেধাজ্ঞা কিংবা ট্রানজ্যাকশন নিষেধাজ্ঞা পড়তে পারে, এরকম একটা কঠিন পরিস্থিতি পড়তে পারে। দিন শেষে তারা তো সরকারেরই লোক। ওই ব্যক্তি সাইফুজ্জামান চৌধুরী যাবে, তিনি বিপদে পড়লে ওইটাই আওয়ামী লীগের বিপদে পড়া, কোনো পার্থক্য নেই। এটা আওয়ামী লীগ জানতো, এগুলো রাষ্ট্রের টাকা এভাবে পাচার করে তিনি এইভাবে সম্পদের পাহাড় করেছেন। সরকার এগুলোই, সরকারের এই বিষয়তে আমরা নড়াচড়া দেখি না। যাই হোক দর্শক, এভাবে আহ্বান জানাচ্ছে, কিন্তু এইসব আহ্বান সরকার কতটুকু মেনে চলবে? সরকার তো যুক্তরাষ্ট্র কিছু বললে, ভালো কথা বললে তখন বলবে যে নিজেদের দুর্নীতি সামলান, আপনাদের ট্রাম্প বাইডেনের ঝামেলা সমাধান করুন। কিন্তু ইমেজের দিক থেকে অ্যাটলিস্ট একটা নেতিবাচক পরিস্থিতিতে সরকার পড়তে যাচ্ছে। আরও নানান বিষয়, মিয়ানমার ইস্যু থেকে শুরু করে নানান বিষয়ে সরকার যে একেবারে কমফোর্টলি আছে তা নয়, অবশ্যই একটা কঠিন পরিস্থিতি কিংবা চাপ ফিল করতে হবে তাদেরকে।